আপকামিং পঁচিশ সালের ইট বাইর হয়েছে আমাদের ওজি ফার্স্ট টাইম ইট, এই দেখেন ওজি ফার্স্ট টাইম একদম। এই গাড়িটা সখীপুর দেওয়া হবে, সখীপুর অনলি। মাটিটা অনেক ভালো তাই না? মাটি ভালো। পঁচিশ সালের মানে আপকামিং পঁচিশ সালের ইট বাইর হয়েছে আমাদের ওজি ফার্স্ট টাইম ইট, এই দেখেন ওজি ফার্স্ট টাইম আজকে প্রথম বাই করা হয়েছে ইটটি। আর ইটের কোয়ালিটি দেখেন, সেম সাইজের দিকে প্রথম ইট বাই করলে একটু লাল হয়, এটা প্রথম ইটের কারণে একটু লাল হবে, কিন্তু আস্তে আস্তে এগুলা সাদা কালার বা চুন কালার হবে, কিন্তু প্রথম ইটের টেম্পার হাই হবে। টেম্পার আছে এটা প্রচুর টেম্পার, দেখেন ইটের কোয়ালিটি, ইটের টেম্পার এই দেখেন ইটের টেম্পার আছে প্রচুর। এটা দেখছেন এটা সাউন্ড টন টন করে, এটা এটা প্রচুর টেম্পার আছে। কিন্তু আমাদের জানিয়ে দেওয়া হবে এক নং এই দুই নং এই পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের পিকেট এবং এক নং ইটের দাম জানিয়ে দেওয়া হবে। দেখেন দুই নং ইটের, দুই নং ইটের টেম্পার দেখেন, দুই নং ইটের টেম্পার টন টন করে, এটা অরিজিনাল টেম্পার আছে। দুই নং ইটে পাচ্ছেন একদম মানে পানির দামে পাচ্ছেন, একদম পানির দামে পাচ্ছেন মাত্র আট টাকা পিস, আট টাকা পিস পাচ্ছেন মাত্র দুই নং ইট। আর ইটের কোনা, ইট কোনা বলে মানে প্রতিটা কোনা পাবেন, প্রতিটা কোনা পাবেন। এটা দেখেন প্রতিটা কোনা আছে, কোনায় কোনো কমতি নাই। এটা সেপ সাইজ হাই আছে দেখেন, এটা টেম্পার হাই। দুই নং ইট, দুই নং ইট পাচ্ছেন মাত্র আট টাকা পিস খোলা রেট। আর এই যে ফার্স্ট ক্লাস মানে এক নং, এই দেখেন এক নং পাচ্ছেন অনলি দশ টাকা পিস, এক নং মাত্র অনলি দশ টাকা পিস। এই ইটের দেখেন কোয়ালিটি দেখেন, সাউন্ড দেখছেন, দশ টাকা পিস ইট। আর পিকেট আপনাদের দেখাচ্ছে, আসেন এই পিকেট দেখতে পাচ্ছেন, এই পিকেট দেখেন, পিকেট ইট বাবা কাঁচের মতো ছনছন ছনছন ইট পিকেট। এগুলা পিকেটের দিক দিয়ে সর্বোচ্চ ইট এগুলা, এটা লাকড়ির পোড়া ইট, লাকড়ির পোড়া ইট। এই যে ওজি প্রথম বাইর হলো দেখেন পিকেট, পিকেটে এটা ভাঙ্গা ভাঙ্গা দেখা হইলে দেখেন লাল টকটকা ইট দেখতে পাচ্ছেন, অরিজিনাল লাল ইট। দেখ ভিতরে কোনো জামা নাই, অরিজিনাল লাল ইট পিকেট এগুলা। চাইলে অবশ্যই এগুলো নিতে পারেন একদম পানির দামে দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস। যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো জামা নাই পিকেট। দেখতে পাচ্ছেন দর্শক একটি গাড়ি ভরা হইতেছে এখানে, গাড়ি একদম এই গাড়িটা সখীপুর দেওয়া হবে, সখীপুর অনলি সখীপুর যাবে এই গাড়িটা। দেখেন পিকেট, এটা পিকেট আর পিকেট। আর এই দেখেন দৃশ্য, এই যে এটা স্ট্যাক দেখতে পাচ্ছেন। ওই প্রথম আজকে প্রথমবার ইটটি প্রথম ইট বাড়িতেছে এগুলা। দেখেন ওই কাস্টমার ওটা কিনছে ইট, ইটগুলো কিনা মানে ক্রয় করছে। এটা পিকেট দেখেন বাটার দৃশ্য এখান থেকে দেখতে পাচ্ছেন দর্শক। মাটি তাই না, মাটিটা অরিজিনাল একদম ফ্রেশ মাটি তাই না, বেলে দোআঁশ মাটি একদম দেখতে পাচ্ছেন। মাটিটা অনেক ভালো তাই না, মাটি ভালো দেখতে পাচ্ছেন, একশো একশো মাটি। এই মাটি ইট কাটা হয়।
মাটি ভালোই না?
হ্যাঁ,
একটু সেই স্পিড হয় আজকে, আজকে এটা স্পিড আছে,
মারি ভালো যায়। এত স্পিড করবো, তারপরেও একটু টানবো না।
একটা একটু টানে না, সেই ইট হইতেছে মানে চতুর্কোনাও ভালো হইতেছে কানিগুলা।
হ্যাঁ, এটা টানবো না।
হ্যাঁ, এটা অনেক ভালো হইতেছে, দেখতে পাচ্ছেন দর্শক।
মাটি ভালো, একটা একটা স্পট হয়।